ইউরোপে আসার পরে বাংলাদেশিরা মানে বাসা কেন পায় না, মানে এই কারণটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কেন বাঙালিরা বাসা পায় না।
ইউরোপে আসার পরে দেখবেন যে আপনার অনেক বন্ধুবান্ধব বা নিকটাত্মীয় মানে একটা অভিযোগ করবে বাসা নিয়ে যে ইউরোপে বাসার অনেক ক্রাইসিস, বাসা পাওয়া অনেক কঠিন, যা এটা Italy হোক, ফ্রান্স হোক, portugal হোক অথবা Spain হোক।
আপনি দেখেন একটা একজন বাঙালি যখন একটা বাসায় থাকে কি পরিমাণ নোংরা করে রাখে, যে নোংরামির কারণে বিশেষ করে মনে করেন যে ইউরোপিয়ানরা বাংলাদেশি করে ভিসা দিতেছে, মানে বাসা দিতে চায় না।
দেখেন একটা বাসা কতটা নোংরা করে রাখে আমাদের বাংলাদেশিরা। তো আমাদের এখানে এই ফ্ল্যাটে যারা আছে সবাই কিন্তু ইলিগ্যাল মানুষ। আমি যেহেতু লিগ্যাল, তো আমি আমার কাগজ দিয়ে এই বাসাটা আজ থেকে এক বছর আগে তাদেরকে নিয়ে দিয়েছিলাম।
এই দেখেন একটা ফ্লোরের কি অবস্থা, কারণ এক একটা বাসায় মনে করেন বাঙালিরা মনে করেন দশজন বারো জন থাকে, তো তারা পরিষ্কার করে না, মানে এত নোংরা আবর্জনা করে রাখে একটা বাসা।
কিন্তু আমি এক বছর পরে গিয়ে বাসার যে অবস্থা দেখছি যে এটা আসলে আপনাদেরকে না বললেই না। তো মালিক আমাকে ফোন করলো হঠাৎ করে, কয়, দেখ তুই একটু বাসায় যা, গিয়ে দেখ বাসার কি অবস্থা।
এই নোংরা আবর্জনা করার কারণেই মনে করেন যে কোনো ইউরোপিয়ানরা বিশেষ করে বাংলাদেশি করে মনে করেন বাসা দিতে চায় না।
পরে আমি গেলাম, গিয়ে দেখলাম যে বাসার এই অবস্থা। এই জন্য মালিক আমাকে ডেকে নিয়ে পাঠাইছে।
কিন্তু এরপরেই কিন্তু বাংলাদেশে কিন্তু অভিযোগ করে যে আসলে অনেক ক্রাইসিস, Italy বলেন, ফ্রান্স বলেন, portugal বলেন, যে বাসার অনেক ক্রাইসিস।
তো আমি পরে সবাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনারা এই যে বাসাটার এই অবস্থা করে রাখছেন, আপনারা যে পরিষ্কার করেন না, এটা কিভাবে আপনারা থাকেন এইখানে?
আসলে বাসার কোনো ক্রাইসিস নাই, মানে বাসার মূল যে ক্রাইসিস হচ্ছে যে যদি তারা শুনে যে আপনি বাংলাদেশি, বাংলাদেশি শুনলে ওরা বাসা ভাড়া দিতে চায় না, কারণ বাংলাদেশিরা অনেক অপরিষ্কার, যে এমন অবস্থা করে রাখে মনে করেন যে একটা ফ্ল্যাটের, যে আপনি বাংলাদেশের ফুটপাতে যেরকম মানুষ ডাস্টবিনের সাথে ঘুমায় এরকম অবস্থা করে রাখে এক একটা বাসা, এক একটা ফ্ল্যাট।
এই যে তেলা পোকা, সার পোকা, কি যে একটা অবস্থা, মানে এই হলো পরিস্থিতি। তো কেন বাংলাদেশিরা মনে করেন যে আপনার বাসা পায় না বা ফ্ল্যাট পায় না ইউরোপে এসে? আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু শুধু শুধুই দেখবেন যে অনেক বাঙালিরা আপনার বন্ধু বলেন বা আপনার নিকটাত্মীয় বলেন, দেখবেন যে অভিযোগ করে যে ইউরোপে বাসার অনেক ক্রাইসিস, বাসার অনেক দাম, অনেক ক্রাইসিস।
তো সেই জন্য মালিকরা মনে করেন যে বিশেষ করে মানে বাঙালি করে বাসা দিতে চায় না।
আসলে বাসার অনেক দামও না, অনেক ক্রাইসিসও না।
তো এই জন্য বাঙালিরা অভিযোগ করে যে আসলে বাসার অনেক ক্রাইসিস ইউরোপে বর্তমানে, এটা Italy হইতে পারে, ফ্রান্স হইতে পারে, অথবা portugal হইতে পারে, Spain হইতে পারে।
কিন্তু যখন কোনো মালিক শোনে যে আমরা বাংলাদেশি, সর্বপ্রথমেই মনে করেন যে আর কোনো কথাই বলে না। এরপরে শুধু খালি এই মানে মানে এখন ডাইরেক্ট তো আর না করতে পারে না, হয়তো যেই যেই ফ্ল্যাটটা পাঁচশো টাকা ভাড়া সেটা বলে পনেরোশো টাকা ভাড়া, মানে ডাইরেক্ট না না করে ভাড়াটা বেশি বাড়াইয়া বলে, যাতে আপনি আর না থাকেন।
কিন্তু মূল কথা হলো যে আসলে বাসার কোনো ক্রাইসিস নাই, আমাদের যেই মানে খাসালত, আমরা যে বাঙালিরা যে অপরিষ্কার, এত নোংরা, এই নোংরামির কারণে আমরা মনে করেন যে বাসা পাইতে অনেক কষ্ট হয়ে যায়।
এই জন্য আমাদের বাংলাদেশি করে মানে বাসা দিতে চায় না।
কারণ আপনার একটা বাসা নিতে গেলে সর্বপ্রথম মালিক যখন জানতে পারে আপনি বাংলাদেশি, কোনো দিনও আপনাকে মনে করেন বাসা দিতে চাবে না, মানে দিতে চায় না।
আর এই বাসা না দেওয়ার মূল কারণে হইছে, বাসা না পাওয়ার মূল কারণ হইছে আমাদের বাংলাদেশিদের আমরা অনেক নোংরামি করি, এত নোংরামি করি যে আপনি বিশ্বাস করতে পারবেন না।
এই দিতে না চাওয়ার কারণটা হচ্ছে যে আমাদের ব্যক্তিগত যে আমরা অপরিষ্কার, এই অপরিষ্কারতার কারণেই আমরা মনে করেন যে বাসাগুলো পাই না।
একটা বাসার ভিতরে মনে করেন থাকতে পারবে ছয়জন, সেখানে বারো জন, তেরো জন অথবা বিশ মানে ষোলো জন একসাথে থাকে। থাকার পরেও তো এটা কোনো সমস্যা না, কিন্তু ওরা এত অপরিষ্কার, এত নোংরামি করে একটা বাসা নিয়ে, এত নোংরা অবস্থায় রাখে যে মনে করেন যে একটা মালিক যেইভাবে একটা বাসা দেয়, মনে করেন যে এক বছর পরে ছয় মাস পরে গিয়া ওই বাসার আর অবস্থা দেখে না, ওই বাসাকে ওরা ডাস্টবিন বানায় বানাইয়া ফেলে।
তখনই আমরা মনে করেন যে অভিযোগ করি অথবা বলি যে আসলে বাসা পাওয়া অনেক কষ্ট, একটা বাসা পাইতে গেলে অনেক ব্যাগ পোয়াইতে হয়, অনেক কষ্ট করতে হয়, বা বাসার অনেক ক্রাইসিস। কিন্তু মূল কথা হলো যে বাসার আসলে ক্রাইসিস নাই, বাসা যথেষ্ট আছে, যথেষ্ট সব কিছুই আছে, স্বাভাবিক আছে। কিন্তু মূল কথা হলো যে আমরা যে অপরিষ্কার, এই অপরিষ্কারের কারণে মনে করেন যে কোনো মালিক আমাদেরকে, ইউরোপিয়ান মালিক আমাদের বাংলাদেশি করে বাসা দিতে চায় না।
এই ডাস্টবিন বানানোর কারণে মনে করেন যে অনেক মালিকরা মনে করেন যে মানে বাঙালিদেরকে বাসা দিতে চায় না। যখনই শোনে তারা যে আপনি বাংলাদেশি বা বাঙালি পরিবার, তাহলে আর মনে করেন কোনো কথাই তারা বলতে চায় না, তারা বাসায় দেখাইতে চায় না।
কারণ আমরা এক একটা ফ্ল্যাটে যখন থাকি, আপনাদেরকে বোঝানো সম্ভব না, যদি কখনো কেউ আসে সরাসরি তারাই বলতে পারে যে আসলে কি ধরনের নোংরামি আমরা করে রাখি বা কতটা অপরিষ্কার আমরা।
যদিও মানবতার কারণে মনে করেন যে ভদ্রতার খাতিরে বাসাটা দেখায়, দেখাইলেও যদি দাম হয় মনে করেন পাঁচশো টাকা, ওটার মনে করেন যে দাম চায় মনে করেন যে দেড় হাজার টাকা, দেড় হাজার ইউরো।
মানে আমরা জাতি হিসাবে মনে করেন যে এগুলো বিদেশের বাড়িতে আমরা খুব মনে করেন যে ছোট হয়ে থাকি এক একটা ইউরোপিয়ানদের কাছে, শুধু আমাদের বাসার কারণে।
তো এই জন্য মনে করেন যে বাঙালিরা অভিযোগ করে যে আমাদের বাসার অনেক দাম, অনেক বাসা পাওয়া যায় না, বাসার অনেক কষ্ট বা অনেক ক্রাইসিস। তা আসলে বাসার কোনো ক্রাইসিস নাই, ইউরোপের কোনো দেশে বাসার কোনো ক্রাইসিস নাই।
কারণ আমাদের বাসা মানে হচ্ছে নোংরা আবর্জনা, আমাদের বাসা মানে হচ্ছে যে মনে করেন যে রাবিশ, মানে তার মানে যে আমরা ডাস্টবিনের ভিতরে থাকি।
কিন্তু এই ক্রাইসিসের জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা বাঙালিরা এত অপরিষ্কার, এত নোংরা, এই নোংরামির কারণে আমরা মনে করেন যে বাসা পাই না, আর বাসা পাইতে আমাদের অনেক কষ্ট হয়।
এমন সুন্দর সুন্দর ফ্ল্যাটগুলা, এই ফ্ল্যাটগুলো আমরা যখন নিই মনে করেন যে ছয় মাস এক বছরের মধ্যে এই ফ্ল্যাটের অবস্থা এমন আমরা করে ফেলি যেটা বলা।
তা আমাদের আবার সবাই যে একেবারে খারাপ ঠিক তাও আমি বলবো না, অনেক বাঙালিরা আছে।